বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভিউয়ার্সরা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, মটরশুঁটি আলু দিয়ে, নতুন আলু মটরশুঁটি দিয়ে আর গরুর মাংস দিয়ে পুরান ঢাকার স্টাইলে বিরিয়ানি। প্রথমে আমি আমার নিজস্ব রেসিপি মশলাগুলো নিয়ে নিলাম, নিয়ে ব্লেন্ডার করে নিলাম। তারপরে আমি দুই কেজি মাংস আর দুই কাপ আধা কেজির মতো পেঁয়াজ, আদা রসুন পেস্ট, গরম মশলা যেটা আমি গুঁড়া করে নিয়েছিলাম সব দিয়ে, তারপরে এক কাপ তেল, তারপরে টক দই দিয়ে নিলাম। দিয়ে এগুলো সব কিছু দিয়ে একসাথে তারপরে এটাকে আমি মাখিয়ে নেব। আর কিছু টমেটোও দিয়ে দেবো। টমেটো দিয়ে একবারে মাখায়া তারপরে আমি এই যে আমি মাখাইতেছি, এখন টমেটোগুলোও দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে আরেকটু পেঁয়াজ দিয়ে দিলাম, দুই কাপের মতো পেঁয়াজ দিয়েছিলাম, আধা কেজি প্রায়। দিয়ে সব একসাথে মাখায়া আমি একবারে চুলাতে বসায় দেবো। আমি কোনো পানি দিই নেই, এই পানিতেই আমার মাংস গলে যাবে। দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে মাংসটা যখন গলে আসবে, প্রায় মানে গলে গেছে, যে তেল উপরে উঠে আসছে, এখন আমি আলু সিদ্ধ করে রাখছিলাম, সে আলু সিদ্ধ আমি এই মাংসের মধ্যেই দিয়ে দেবো, যে ভিতরে মশলা ঢুকে যাবে। আর মটরশুঁটিও সিদ্ধ করেছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে আমি একটু লবণ দিয়ে নিলাম, কাঁচামরিচও দিয়ে দেব। দিয়ে সব একসাথে দিয়ে একটু কষায় নেব। আলুগুলোর মধ্যেও মশলা ঢুকিয়ে আলুটা টেস্টি হয়ে যাবে। এটাকে আমি আলু ভেজে নিলাম না, এটার সাথে কষায় নিয়ে নেব। এটাও একরকম মজা লাগে, ভিতরে মশলা ঢুকে যায়। আর এটা আপনি প্রচুর বেশি করে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এটা প্রচুর কাঁচামরিচ দিয়ে গরুর বিরিয়ানি, মটরশুঁটি আলু দিয়ে, নতুন আলু দিয়ে। আর এই মটরশুঁটি, নতুন মটরশুঁটি খুবই ভালো লাগে শীতকালের এই মটরশুঁটি আলু দিয়ে আর গরু মাংস দিয়ে বিরিয়ানি। আমি দিয়ে সব কষায় একদম ভাজা ভাজা করে নামায় রাখবো। রেখে আমি এখন পোলাওটা বসাবো। এই যে আমি একটা ডেচকিতে ঘি আর তেল দিয়ে নিলাম, তার মধ্যে গোটা মশলা আর পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে এটাকে বাদামি করে ভেজে নেব। ভেজে তারপরে আমি এই বাদামি করে ব্রাউন কালার হয়ে গেলে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে আমি এক কেজি চালের মধ্যে দেড় কেজি পরিমাণ পানি দিয়ে দেবো। আমি এভাবেই পোলাও রান্না করি। এটা থেকে খুব ঝরঝরে, আমি কখনো পোলাও ভেজে নেই না, ঘিয়ের তেলে ভেজে নিই না। একটু ঘি দিয়ে দিলাম।
বাবুর্চিরা এইভাবেই রান্না করে। তারপরে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দেব পানিটা বলক চলে আসার পর্যন্ত। পানিটা বলক চলে আসলে আমি যে চালগুলো ধুয়ে ঝরাইয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে না, এখন এই সময় আমার নাড়াতে হবে, নাহলে চাল চাল অনেক সময় দলা পেকে যায়। নেড়ে চেড়ে যে ঢেকে দিলাম। চালটা যখন এইট্টি পারসেন্ট হয়ে আসবে, এইট্টি নাইনটি পারসেন্ট হয়ে আসবে, তখন আমি আমি একটা তাওয়া দিয়ে ডেচকিটা বসায়া মাংসগুলো ছেড়ে দেব। এই যে প্রায় এখন নাইনটি পারসেন্ট হয়ে আসছে। এখন যে মাংসগুলো আমি রান্না করে রাখছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবার দমে রেখে দেবো, ঢাক দিয়ে রাখবো পাঁচ সাত মিনিট। তারপরে আমি আবার আবারটাকে দশ মিনিটের মতো ঢেকে রাখবো। তারপরে এটাকে আমি খুলে গোলাপ জল, কেওড়া জল দিয়ে দেবো। দিয়ে আমি ঢেকে রাখবো। এখন খুলে আমি কিছু যে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে আর একটু তিন চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। লাস্টে একটু ঘি দিলে পরে ফ্লেভারটা আরও ভালো আসে। আমি প্রথমে ঘি দিয়েছিলাম, ঘি আর তেল দিয়ে বসাইছিলাম। এখন আবার তিন চামচ পরিমাণ তেল, তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন আমি এখন আমার হয়ে গেছে। এখানে যে দেখেন কত ঝরঝরে হয়েছে। নেড়ে চেড়ে সামান্য একটু ফুড কালার দিলেও হয়, না দিলেও হয়, দিয়ে দিলে একটু দেখতে ভালো দেখা যায়। আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দেবো, আর সামান্য একটু তিন ফোঁটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার রান্না শেষ, ডান। এখন আমি এটাকে পরিবেশন করে দেখাবো। শীতকালে এর মটরশুঁটি আলু দিয়ে বিরিয়ানি রান্না করলে খাসি গরু যেটা দিয়ে করা হয় খুবই ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন। দেখেন আমি এখন পরিবেশন করে দেখাবো। দেখছেন কত লুকটা কত সুন্দর আসছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনি যদি তবে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।